আসসালামু আলাইকুম। যারা এইবার নেট না থাকার VPN use করছেন তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়েছে। এই ভিডিওটার কারণ হলো যে VPN use করছেন, অনেক লিঙ্ক, VPN যে লিঙ্কটা থেকে গেছে, এটা আসলে VPN তো আপনার বিভিন্ন আপনার অ্যাপস বা একটা বাইরের একটা অ্যাপস, এটা আপনার মোবাইলকে হ্যাং করতে পারে, আপনার ফেসবুক হ্যাং করে নিয়ে যেতে, ফেসবুক নিয়ে যেতে পারে, আপনার অনেক সমস্যা করতে পারে। তার জন্য আপনার ইমার্জেন্সি এই কাজটা করা দরকার যে আপনার কোনো যদি লিঙ্ক থেকে থাকে, ওই যেটা VPN link থাকে, ওই লিঙ্কটা আসলে কীভাবে ডিলিট করবেন সেটাই আপনাদেরকে জানাবো। আর সেটা আসলে ইম্পর্টেন্ট হলো সবচেয়ে, যদি এই ভিডিওটা আপনার যদি জেনেও থাকেন এই কাজটা, তাহলে অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং টাইম নিয়ে রেখে দিবেন, যাতে ভুলে গেলে কীভাবে করবেন সেটা শিখতে পারেন। আর এই ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদেরকে কন্টিনিউ করে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কীভাবে করবেন, এই লিঙ্কটা ডিলিট করবেন কীভাবে, যেগুলোতে আপনার কোনো বিপদ হতে পারে, বড় আকারে বিপদ হতে পারে। এই জন্য এই কাজটা জরুরি করে রাখা উচিত আপনাদের সবার। যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে রাখবেন আপনারা। আর ভিডিওটা দেখাচ্ছি কীভাবে করবেন, সবাই সবাই যে করবেন মানে কি পদ্ধতিতে করবেন, কীভাবে আপনি এই লিঙ্কগুলো ডিলিট করবেন সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। আপনারা দেখেন কীভাবে এটা আসলে ভিডিওটা দেওয়ার মানে হলো অনেকেই এই বিভিন্ন ধরনের VPN connect করে ফেসবুক ইউজ করছেন, ইউটিউবের ইয়েগুলো, এগুলো লিঙ্ক কিন্তু তাদের কাছে আছে। এই তাদের এই লিঙ্কগুলোর কারণে দেখা যায় আপনার ফেসবুক হ্যাক হতে পারে, ইউটিউব হ্যাক হতে পারে, আপনার জিমেইল হ্যাক হতে পারে, আরও আপনার যারা ইম্পর্টেন্ট যেগুলো কাজগুলো এগুলোতে হ্যাক করে, মোবাইল হ্যাক করতে পারে। এই জন্য আপনাদের এই ভিডিওটা আমাদের দেওয়া হয় স্পেশালি। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনাদের দেওয়া হলো। এটা আসলে আপনারা কন্টিনিউ করবেন এবং দেখবেন, অন্যকে শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করলে কী হবে, তারা দেখতে পারবে, বুঝতে পারবে যে এটা আসলে কী কারণে কীভাবে VPN hack হবে বা VPN কীভাবে হ্যাক করবে। এটা আসলে বাইরের একটা অ্যাপস, এটা দিয়ে আপনার আমরা ফেসবুক দিয়েছে ওরা হ্যাক এইভাবে এই সব আসে বলেই আমরা আসলে আমাদের অনেক সময় ফেসবুক হ্যাক হয়ে যায়, ফেসবুক বিভিন্ন ইউটিউব আমাদের অনেক কিছু চলে যায় এইটার কারণেই। এটা আসলে দেখার জন্য আপনাদের রাখছি। আর এই ভিডিওটা কন্টিনিউ করেন। আর এই ভিডিওটা দেখার জন্য এই যে আপনারা যেই কীভাবে এটা আসলে এই রিমুভ করবেন সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি।
ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজার থেকে চলে আসবেন, এই যে এখানে থ্রি ডটে ক্লিক দিলে চলে আসবেন সেটিং। সেটিং থেকে স্ক্রল করে নিচে নামবেন, এই যে প্রাইভেট অ্যান্ড সিকিউরিটি, এখানে চলে যাবেন। তারপর আস্তে করে নিচে নামিয়ে এই যে ফোন অ্যাক্সেস সিকিউরিটি, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে রিমুভ যেটা আছে, যে রিমুভ অল লিঙ্ক, এখানে ক্লিক দিবেন। ওই যে রিমুভ দেখা যাচ্ছে, এই রিমুভটা রিমুভ হয়ে গেছে আপনার সব কিছু।